হে ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আপনারা তো এর আগে ইন্টারনেটে খ্রিস্টান ধর্মের প্রধান কেন্দ্র Vatican City সম্বন্ধে জেনেছেন। তো আজকে আমি আপনাদের Vatican City সম্বন্ধে কিছু অবিশ্বাস্য তথ্য বলতে চলেছি, সো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। Vatican City, Vatican City খ্রিস্টান ধর্মের প্রধান কেন্দ্র এবং রোমান ক্যাথলিক চার্চের সদর দপ্তর। এটি বিশ্বের সবচেয়ে ছোট স্বাধীন রাষ্ট্র এবং ইতালির রাজধানী রোমের ভেতরে অবস্থিত। ভ্যাটিকান সিটিতে পোপের বাসভবন, Saint Peter's Basilica, Sistine Chapel এবং ভ্যাটিকান মিউজিয়ামের মতো গুরুত্বপূর্ণ ধর্মীয় ও সাংস্কৃতিক স্থান রয়েছে। Vatican City 1929 সালে ল্যাটেরান চুক্তির মাধ্যমে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হয়। এটি খ্রিস্টান ধর্মাবলম্বীদের কাছে অত্যন্ত পবিত্র স্থান হিসেবে বিবেচিত। এখানকার ভৌগোলিক ও প্রশাসনিক কিছু কথা। অবস্থান: রোম, ইতালি। আয়তন 0.49 বর্গ কিলোমিটার, বিশ্বের ক্ষুদ্রতম দেশ। জনসংখ্যা আনুমানিক 800 জন। সরকার পাপাল থিওক্রেসি, পোপ শাসিত রাষ্ট্র। ভাষা লাতিন, প্রধান ধর্মীয় ভাষা ইতালীয় ভাষা ও প্রচলিত। এখানকার ধর্মীয় গুরুত্ব। Vatican City হল রোমান ক্যাথলিক চার্চের ধর্মীয় কেন্দ্র। পোপ এখানে বাস করেন এবং খ্রিস্টান ধর্মের প্রধান আধ্যাত্মিক নেতা হিসেবে দায়িত্ব পালন করেন। সেন্ট পিটার্স বাসিলিকা হল বিশ্বের বৃহত্তম ও অন্যতম পবিত্র গির্জা। ভ্যাটিকান মিউজিয়াম বিশাল শিল্প সংগ্রহ নিয়ে গঠিত, যা বহু ঐতিহাসিক নিদর্শন সংরক্ষণ করে। এখানকার ইতিহাস: 1929 সালের ল্যাটেরান চুক্তির মাধ্যমে এটি একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পায়। চুক্তিটি ইতালির সরকারের সঙ্গে ক্যাথলিক চার্চের মধ্যে সম্পাদিত হয়েছিল। এই দেশের বিশেষত্ব: Vatican City জাতিসংঘের সদস্য নয়। এটি বিশ্বের সবচেয়ে কম জনসংখ্যা বিশিষ্ট স্বাধীন রাষ্ট্র। নিজের ডাক ব্যবস্থা এবং মুদ্রা। সিটি খ্রিস্টান ধর্ম, বিশেষ করে রোমান ক্যাথলিক ধর্মের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্থান। এর ধর্মীয় গুরুত্ব বিভিন্ন দিক থেকে স্পষ্ট। প্রথমত, পোপের বাসভবন। Vatican City হল পোপের সরকারি বাসভবন। পোপকে খ্রিস্টান ধর্মের রোমান ক্যাথলিক শাখার সর্বোচ্চ ধর্মীয় নেতা হিসেবে বিবেচনা করা হয়। 2. Saint Peter's Basilica. Saint Peter Basilica খ্রিস্টানদের অন্যতম পবিত্র গির্জা। এটি প্রাচীন খ্রিস্টান যুগের প্রথম পোপ সেন্ট পিটারের সমাধিস্থল বলে মনে করা হয়। এখানে খ্রিস্টান ধর্মীয় আনুষ্ঠানিকতা এবং পোপের গুরুত্বপূর্ণ ধর্মীয় বিবৃতি প্রদান করা হয়। 4. পবিত্র ধর্মীয় অনুষ্ঠান। ভ্যাটিকান সিটিতে বড় বড় খ্রিস্টান ধর্মীয় উৎসব ও প্রার্থনা অনুষ্ঠিত হয়, যেমন ক্রিসমাস এবং ইস্টার প্রার্থনা, যেখানে বিশ্বের লক্ষ লক্ষ খ্রিস্টান পোপের ভাষণ শুনতে উপস্থিত হন।
ক্যাথলিক চার্চের প্রশাসনিক কেন্দ্র। এখান থেকে রোমান ক্যাথলিক চার্চের বিশ্বব্যাপী কার্যক্রম পরিচালিত হয়। পোপের নেতৃত্বে ভ্যাটিকানের বিভিন্ন বিভাগ বিশ্বব্যাপী খ্রিস্টানদের ধর্মীয় নির্দেশনা ও পরামর্শ প্রদান করে। আজকে এই পর্যন্ত। কেমন লাগলো ভিডিওটা?